মানুষ যখন অসুস্থ হয় তখন অনেকেই ভাবে, এটা কি আল্লাহর পক্ষ থেকে শাস্তি, নাকি এসবের পিছনে লুকিয়ে আছে বিজ্ঞান ভিত্তিক কারণ? অসুখ কেন হয়? শরীরের কোষগুলো যখন সঠিকভাবে কাজ বন্ধ করে দেয় তখন অসুখ দেখা দেয়। ইসলাম বলে প্রতিটি কষ্টই আল্লাহর ইচ্ছায় ঘটে। সব অসুখ কি পাপের জন্য হয়? না, সব অসুখ পাপের ফল নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অসুস্থ হয়েছেন, অথচ তিনি তো নিষ্পাপ ছিলেন। অসুখ কি আল্লাহর পরীক্ষা হতে পারে? হ্যাঁ, অসুখ একজন মুমিনের জন্য পরীক্ষা হতে পারে। কোরআনে বলা হয়েছে, আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা ও প্রাণহানির মাধ্যমে পরীক্ষা করব। তাহলে চিকিৎসা করব কেন? ইসলাম আমাদের চিকিৎসা করতে বলেছে। হাদিসে এসেছে, প্রতিটি রোগের জন্যই ওষুধ রয়েছে। বিজ্ঞান কিভাবে অসুখ ব্যাখ্যা করে? বিজ্ঞান বলে, জীবাণু, ভাইরাস বা জিনগত ত্রুটি অসুখের কারণ, যেমন করোনা ভাইরাস বা ডায়াবেটিস। অসুখে ধৈর্য ধরলে কি গুনাহ মাফ হয়? হ্যাঁ, একজন মুমিন অসুস্থ হলে তার গুনাহ ঝরে পড়ে, যেমন গাছের পাতা ঝরে যায় তেমনি পাপ ঝরে। কি কি অসুখে বিজ্ঞান আজও হার মানে? ক্যান্সার বা রেয়ার ডিজিজের পুরোপুরি চিকিৎসা নেই অনেক সময়। বিজ্ঞান চেষ্টা করছে, কিন্তু সব জানে না। দোয়া করলে কি অসুখ সারে? হ্যাঁ, দোয়া ও চিকিৎসা দুইটাই ইসলামে গুরুত্বপূর্ণ। হাদিসে আছে, দোয়া তাকদির বদলাতে পারে। আল্লাহ কি অসুখ দিয়ে ভালো কিছু দেন? হ্যাঁ, অনেক সময় অসুখ মানুষকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে। অসুখেই মানুষ দোয়া করে, নামাজে দাঁড়ায়। হতাশ হওয়া কি হারাম? হ্যাঁ, হতাশা শয়তানের অস্ত্র। কোরআনে বলা হয়েছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ভালো খাবার ও স্বাস্থ্য নিয়ম মানা কি ইসলামী দায়িত্ব? অবশ্যই। কোরআনে বলা হয়েছে, তোমরা হালাল ও পবিত্র খাদ্য খাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি স্বাস্থ্য সচেতন ছিলেন? হ্যাঁ, তিনি নিয়মিত সুদা মধু খেতেন, কম খেতেন এবং রোজা রাখতেন। এসবে আজকের বিজ্ঞানেও সুপারফুড। আধুনিক ও ইসলামিক চিকিৎসা কি একসাথে চলতে পারে? অবশ্যই। ইসলাম আধুনিক জ্ঞানকে গ্রহণ করেছে, যদি সেটা হারাম না হয়। অসুস্থকে দেখতে যাওয়ার উপকারিতা কি? এটি একটি বড় সওয়াবের কাজ। হাদিসে আছে, রোগী দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। তাহলে সিদ্ধান্ত কি? অসুখ আল্লাহর পরীক্ষা, আবার এর পিছনে বৈজ্ঞানিক কারণও আছে। দোয়া করো, চিকিৎসা নাও, দুটোই করো, ইনশাল্লাহ শান্তি পাবে। অসুস্থতা মানে শান্তি নয়, এটা আল্লাহর রহমতের রূপ হতে পারে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইসলাম ও বিজ্ঞানের আলোতে নতুন কিছু জানতে।